11 শতাংশ জমি আমি নিজে আবাদ করছি, নিজেই কাটি। তাতে 14 মন হারে, 16 মন হারে ধান হচ্ছে।
16 মণ ধান পাবেন এখানে।
পাখিতে 16 মন।
পাখিতে এটা কত করা? 14 করা।
14।
তাহলে কত মণ ধান পাচ্ছেন?
মনে করেন যে 8 মন।
8 মণের মতো ধান পাবেন না? একাই কাটলেন আপনি না লোক নিয়েছিলেন সাথে?
হ্যাঁ, একলাই কাটছি।
হ্যাঁ?
একলাই কাটছি।
একাই কাটছেন?
একাই।
সারাদিনে একাই কাটছেন না?
হ্যাঁ।
বলেন কিছু যে ধান আবাদে এই লাভ আছে বা এই সুবিধা আছে।
আছে, সুবিধা আছে। ধান মানে খরচ, যেই খরচ তাতে খেরের দামে পোষে যায়। 4,000 তেমন।
হ্যাঁ?
এই 4,000 টাকা বাকি হলো খের।
হ্যাঁ।
কুড়ে বেচে মোটামুটি লাভে আসে আর কি খেরের টাকা।
বুঝতে পারছি। তো একাই করছেন না?
হ্যাঁ, একাই।
খরচ হয়েছে কত আর পাবেন কত?
খরচ হচ্ছে, খরচ তো এখন তো কমই, বিশেষ করে সার গেছে 500 টাকা খরচ, কামলা খরচ তো নিজেই করলাম, 500 টাকা খরচ।
তাহলে আপনি কি 8 মণ ধান পাইছেন?
জি।
14 শতাংশতে?
হ্যাঁ।
এটা তো দুই সিজন হয় না? এটা দুই সিজন হয়।
দুই সিজন। ইরি আর আমি।
জমিটা কি আপনার নিজেরই?
হ্যাঁ, নিজের।
নিজেরই জমি না? বুঝতে পারছি। হ্যাঁ, সুন্দর আবাদ করছেন আপনি, ফসলও সুন্দর হয়েছে। ইসলামপুর না?
আমার নাম হলো মোহাম্মদ আফসার আলী।
আপনার নাম মোহাম্মদ আফসার আলী? হ্যাঁ, এই জায়গাটার নাম কি ইসলামপুর?
হ্যাঁ, ইসলাম, ইসলাম।
বুঝতে পারছি। তাহলে এই সমস্ত ধানগুলো কি এখন কি কাটার সময় হয়ে আসছে না? এরাও কাটবে না?
হ্যাঁ, কাটার সময়। কাটতাছি।
হ্যাঁ? আমাদের কাকা 14 শতাংশ জমি ধান আবাদ করে প্রায় 8 মণের মতো পাইছে। উনি এই ফসলটা ঘরে তুলে বেশ হ্যাপি, নিজেকে খুব সন্তুষ্ট মনে করতেছে। আসলে মানুষের চাওয়ার শেষ নাই, আর ওনারা অল্পতেই সন্তুষ্ট থাকতে পারতেছে। 14 শতাংশ জমিতে মাত্র 8 মণ ধান পাইছে, এতেই আমাদের এই চাচা খুব সন্তুষ্ট। আমাদের এই কর্মজীবী চাচা, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনিও কিছু বলেন, কর্মজীবী মানুষ আমরা।
হ্যাঁ, আমরা কর্মজীবী মানুষ, আপনারা দোয়া করবেন।
হ্যাঁ।
ভালো যেন হয়।
সবাই সাপোর্ট করবেন আমাদেরকে।
হ্যাঁ।
কি নাম বললেন কাকা?
মোহাম্মদ আফসার আলী।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে কাকা।
নরম মাটি না?